তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি Lamahatta eco park, Lamahatta eco space. আমরা আমাদের ফেলো রাইডার্স বা ফ্রেন্ডসদের কাছ থেকে শুনেছি লামাহাট্টা ইকো স্পেস ওটা একটা পার্ক, পাইন গাছের জঙ্গল পুরো পাহাড়টা জুড়ে। তো ওখানে আমাদের ট্রেকিং করার ব্যবস্থা আছে, আগে ওখানে পৌঁছে গিয়ে দেখব। আর লামাহাটা পার্কের মানে পাহাড়টার উপরে পিক পয়েন্টে একটা লেক আছে, ওই লেক অবধি পৌঁছতে গেলে প্রায় 1 কিলোমিটার মানে 1000 মিটার ট্রেক করে উপরে উঠতে হবে। আমরা যেখানে ছিলাম দার্জিলিং ডালি মনেস্ট্রির পাশে ওয়েস্ট পয়েন্ট, এখান থেকে লামাহাটার দূরত্ব হচ্ছে 18 কিলোমিটার। এখান থেকে লামাহাটার দূরত্ব হচ্ছে 18 কিলোমিটার, যা পৌঁছতে আমাদের সময় লাগবে 45 মিনিট থেকে 1 ঘন্টা। পাহাড়ি রাস্তা, টাইম একটু লাগবেই। জাস্ট জায়গাটা দেখো, কি সুন্দর একটা ভিউ। ছোট।
হ্যাঁ, ভুল রাস্তায় যাচ্ছি তো। হ্যাঁ, তো লামাহাটা থেকে ইয়েস, হ্যাঁ একদম ঠিকই ধরেছো। এখান থেকে গ্যাংটক একদম সামনে, একদম লামাহাটা থেকে একদম সামনে। তাহলে তুই আমাকে একটু ঠিক রাস্তা নিয়ে যাবি? ম্যাপটা দিয়ে দিচ্ছি হাতে, নিয়ে যাবি কি বল? আমি তোর হাতে ধরিয়ে দিচ্ছি। এই রাস্তাটা দিয়ে যাই, আমার গন্ডগোল লাগার কি আছে? তোকে ওয়েটা দেখাবে না? যেমন ওইবার বলছি এটা তো মিরিক যাচ্ছে, মিরিক বলছিলিস তো, বাদিকে মিরিক আর ডান দিকে চলে গেল তো রাস্তাটা। আমরা একদম সিকিম বর্ডারে চলে এসেছি, পুলিশ আউটপোস্ট। যাক, ফাইনালি আমার ভিউ তো ক্যামেরাতে এলো। তো গোপ্রো ক্যামেরাটা অয়ন নিয়েছে, অয়নের হেলমেটে গোপ্রো ক্যামেরাটা সেট করে দিয়েছি। তো কিছুটা ভিডিওগ্রাফি, কিছুটা ভিডিও অবশ্যই অয়নের আছে এখানে। আর আমার পোকো XC Pro দিয়ে তো ডাইরেক্ট লাইভ ভিডিও চলছেই। এ ভাইটু बेटा, हम लोगों को जाने दो, जाने दो, बच्चे लोग हैं साथ में। রাস্তার দুপাশে বেশ অনেকগুলো বাঁদর ছিল, তারা কোনো ট্যুরিস্ট বা মানুষ দেখলেই তাদের কাছে খাবার চায়। আমাদের কাছেও হাত বাড়িয়ে খাবার চাইছিল, তাদেরকে দেওয়ার মতন সেরকম কিছু আমাদের কাছে ছিলই না।
সোজা সোজা।
তো বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে সঙ্গে পুরো নেচার ভিউটা উপভোগ করতে থাকো, রাস্তার দুপাশের ভিউগুলো জাস্ট দেখতে থাকো। তা আমরা খুব তাড়াতাড়ি লামাহাট্টা ইকো পার্কে পৌঁছে যাব। গিয়ে ওখানে ট্রেকিংয়ে কী ব্যাপার পুরোটাই আমি এই ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে না হলে আমি পরের নেক্সট পার্ট এপিসোড 5-এ অবশ্যই দেখাবো।
এটাই তো লামাহাটা, এটাই লামাহাটা। সামনে গাড়ি পার্কিং এর জায়গা আছে, এসো। আর
এই লামাহাটা, কোথায় গাড়ি রাখতে হয় সেটাই দেখছি। কি বলছো?
আস্তে আস্তে হ্যালো।
গ্যাপে রেখেছিস কেন বোম্বা?
কষ্ট হচ্ছে গো, ব্যাগ ট্যাগ যাচ্ছে গলায়। এখনো খাইনি, বলেছি চাউমিন খাবো, ওই চাউমিন বানাচ্ছে, এখন খাবো। তারপর আবার যেখানে গাড়ি রেখেছি সেখানে আবার গাড়ি রাখা যাবে না, আবার সেখানে নিচে গাড়ি রাখতে হবে। দুইটো আমাকে ফোন দিয়ে চলে গেল। পরিস্থিতি বুঝছো না, এখানে সেই আমাদের ওখানকার মতো জায়গা না। বলছি আমরা কি নামছি না, বলছি তাও সদরবাবু ভাইকে করে ফোন করেছি। কি করে তাহলে সদরবাবু কি করে জানো যে আমরা নামছি?
হ্যাঁ, প্রত্যেকটা রেস্টুরেন্টে এরকম ব্যালকনি আছে। ওই দেখো, এখান থেকে নামছি শহরটা পুরোটা দেখা যাচ্ছে, জুম করে দেখার চেষ্টা করছি। যে নামচি শিব মন্দির, চারধাম যেটাকে আমরা বলি, এখান থেকে দেখো একদম পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে নামচি শিব মন্দির চারধাম, ওইগুলো সব সিকিমের পাহাড়। আর আমি যে রেস্টুরেন্টটা খেতে ঢুকেছি তার ব্যালকনি থেকে ভিডিওটা নেওয়া। তিস্তা বাজার এখান থেকে আর মেরে কেটে যদি হয় 15 থেকে 20 মিনিটের মতন ডিস্টেন্স আছে। ফগি ওয়েদার, মেঘ। ওরা তেল বেশি যাবে।
Bike parking.
চ চ চ, 4টে 120 টাকা।
পেমেন্ট করে নিতে হবে।
হ্যাঁ করে দিয়েছি, নাহলে দিলাম কি করে। 20 টাকা করে টিকিট। ওই ওখানে দাঁড়িয়ে আছে। কোথায় বোমপেশ কোথায়? বোম্বা কত করে? 20। তাহলে 100 টাকার নোটটা দেবে, 80 হবে। ঠিক আছে দাও, রাখো না, পরে আমি দেখছি।
রোদ্দুরে আয়।